বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই আলুর রেসিপিটা তৈরি হয়ে যাবে, আর বিশেষ করে ডাল ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তা তোমরা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা বন্ধুরা খুব অল্প ঝাল মশলা, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে আজ চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা শুধু আলুর রেসিপি। খুব সিম্পলভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। জাস্ট হাতে 10 মিনিট সময় থাকলে কিন্তু হয়ে যাবে, আর খেতে খুব দুর্দান্ত হয়, আর বিশেষ করে ডাল ভাতে তো একদম জমে যাবে। তা কীভাবে আলুর রেসিপিটা আমি বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা আমি শুরু করবো। তার আগে আলুটাকে আমি কেটে নেব। দেখো এখানে কিন্তু আমি 3 পিস আলু নিয়েছি। এই 3টি আলু বন্ধুরা একই সাইজে নিয়েছি, আলুটা কিন্তু এক সাইজে নিতে হবে। আমি 3 পিস আলু দিয়ে তৈরি করব, তোমরা এই আলুটা কম বেশি করে নিতে পারো। এই আলুটা আমি কিন্তু আগে কেটে নেব। দেখো খোসাটা তুলে জলে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু খোসা তুললে কিন্তু আলুটা লাল হয়ে যায়, সেই জন্য জলে ডুবিয়ে রেখেছিলাম। আলুটা আমি এইভাবে গোল গোল করে পিচ করে নেব। এই আলুর পিসগুলো যদি এক সমানভাবে হয়, একটা চিকন একটা মোটা হলে কিন্তু এটা হবে না গো। দেখো ঠিক আলুটা কিন্তু এইভাবে কেটে নিতে হবে। দেখো একই সাইজ কিন্তু আমি কেটে নিয়েছি। এই দুটো আলু আমি একই প্রসেসে কেটে নেব। দেখো ঠিক একদম একই সাইজে কিন্তু আলুগুলো কেটে নেওয়া হয়েছে। দেখো এখানে কিন্তু আলুগুলো সম্পূর্ণ আমার কাটা হয়ে গেল। আলুটা আমি পরিষ্কার করে একটু ধুয়ে নেব, ধুয়ে তুলে নেব। দেখো আলুগুলো কিন্তু এখানে 2 থেকে 3 বার মতো আমি জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এইখানে 1 চামচ মতো মৌরি নিয়েছি। এই মৌরিটা আমি আগে ভেজে নেব শুকনো খোলাতে। দেখো 1 চামচ আমি দিয়ে দেবো।
এটা খুব লালচে করে ভাজবো না, সুন্দর একটা গন্ধ বেরোলে একদম হালকা কালার আসলে কিন্তু নামিয়ে নেব। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। দেখো এই গরম কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। দেখো এই চামচের এক চামচের একটু কম হবে আমি গোটা জিরে নিয়েছি, জিরেটাকে দিয়ে দেবো। আর এখানে নিচ্ছি একটা কারি পাতা। দেখো এটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো। দেখো জিরে, কাঁচা লঙ্কা, কারি পাতাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আলুটাকে দিয়ে দেবো। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আলুটা দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিট মতো আমি একটু তেলে ভেজে নিয়েছি আলুটাকে। এবার এখানে কিছু আমি উপকরণ আমি ব্যবহার করব। দেবো হলুদ গুঁড়ো, আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে স্বাদ মতো লবণ। দিয়ে এইগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, এই উপকরণগুলো দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর আলুটা বন্ধুরা দেখো একেবারেই নরম হয়ে গেছে, যেহেতু অনেকটা পরিমাণে এখানে তেল দেওয়া হয়েছে। আর সবশেষে দেবো এখানে হাফ চামচ মতো আমচুর পাউডার। এটা দিয়ে আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর সবশেষে দেবো এখানে ধনের পাতা কুচানো। ধনের পাতাটা দিয়ে আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
দেখো বন্ধুরা, এখানে ধনের পাতাটা দিয়ে আমি কিন্তু খুব অল্প আঁচে 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এইটাই 1 মিনিট ঢাকা চাপা দিয়ে থাক। আর আলুটা কিন্তু একটু জল জল ভাব আসবে ধনে পাতা দেওয়ার পরে, কিন্তু এটা কি দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগে। আর ততক্ষণ এই মৌরিটা যে আমি ভেজে নিয়েছিলাম একটু একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেবো, মানে মিহি করে গুঁড়ো করবো না এটা। দেখো বন্ধুরা, এখানে মৌরি ভাজাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার এটা আমি দিয়ে দেবো। কতটা লোভনীয় হয়েছে দেখো, আলুগুলো কিন্তু একদম পুরো নরম হয়ে গেছে। দেখো খুন্তিটা দিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার এখানে মৌরি ভাজাটা কিন্তু দিয়ে দেবো। আর দেখো আধ ভাঙা করে নিয়েছি, এটা আধ ভাঙা করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই আলুর রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর বিশেষ করে ডাল ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তা তোমরা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু পারফেক্টলি আমার রেডি হয়ে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো। আমি এবার নামিয়ে নেব, পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুর রেসিপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা খুব অল্প ঝাল মশলা, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো। তো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে নিরামিষ আলুর মুখরোচক রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।